Hello, welcome to my channel successive government job. আমি তোমাদের ismail_sir। আজকে গুরুত্বপূর্ণ কথা নিয়ে, বিশেষ কথা নিয়ে তোমাদের আজকে বলতে চলে এসেছি। অনেক ইম্পর্টেন্ট কথা আজকে। পুরো ভিডিওটা তোমরা মনোযোগ দিয়ে শুনবে আর ভিডিওটাকে স্কিপ করবে না। ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, বন্ধুদের মধ্যে জোর কদমে শেয়ার করো। দেখো, তোমাদের এই যে বলেছিলাম ডেট, যে শুক্রবারের পর থেকে সোমবার পর্যন্ত বা মঙ্গলবার পর্যন্ত যদি না ফর্ম ছাড়ে তোমাদের জন্য একদম টুইট ক্যাম্প চালু করা হবে। তোমরা থাম্বনেল দেখিয়েছো অবশ্যই। দেখো, একদম যে কোনো কথা আমরা জানলাম, জেনে শুনে তোমাদের বলছি, যে কোনো কথা জানি তারপর ভিডিও বানাই। তোমাদের একদম বিস্তারিত আলোচনা বেশি বলবো না। তোমাদের টুইট ক্যাম্প চালু করা হচ্ছে, অবশ্যই টুইট ক্যাম্প চালু করা হচ্ছে দ্রুত নিয়োগের জন্য। টুইট ক্যাম্প চালু করা হচ্ছে 22শে ফেব্রুয়ারি। 22শে ফেব্রুয়ারি দিনটা যেন মনে থাকে, 22শে ফেব্রুয়ারি সকাল 11টা থেকে ইমেল টুইট ক্যাম্প করতে হবে। সবাইকে একমত হতে হবে। কিন্তু তোমরা তো বারবার করে সব ই করছো, দেখি কে কজন একমত হচ্ছে। সবাইকে একমত হচ্ছে, সবাইকে কমেন্ট করে জানাও যে অবশ্যই একমত হতে হবে। এই টুইট ক্যাম্পে কিন্তু সবাইকে সামিল হতে হবে, না হলে এই টুইট ক্যাম্প আন্দোলন কিন্তু আমরা চালিয়ে যেতে পারছি না। সবাইকে একমত হতে হবে। তখন তো অনেক অনেক বড় বড় কথা বলেছে, দেখি সবাইকে কিন্তু এই 22শে ফেব্রুয়ারি একমাস সকাল 11টা থেকে ইমেল টুইট ক্যাম্প করতে হবে। লিখবে দ্রুত ভ্যাকান্সি চাই, WB vacancy যেন দ্রুত হয়, এজ লিমিট যেমন বলা হয় 30, তখন 30ই ধরা হবে। দ্রুত নিয়োগ যেন হয়। একটা এক্সাম হলে একটা এক্সামই হবে, দুটো এক্সাম হলে দুটো, যে কোনো একটা যে যেটা হবে হবে, সেটা পরের ব্যাপার। কিন্তু আমাদের শর্ট নোটিশ কিন্তু প্রকাশিত হয়, যেন ফর্ম ফিল আপ যেন শুরু হয়, সেই বিষয় নিয়ে কিন্তু আমাদের সমস্ত ডিটেলস কিন্তু এইভাবে পিআরবি বোর্ডকে ইমেল টুইট ক্যাম্প করবে, লিখে দেবে দ্রুত নিয়োগ চাই, 12,000 প্লাস ভ্যাকান্সি, একটা সিলেবাস, একটা এক্সাম হলে একটা এক্সাম, দুটো যদি দুটো হয় দুটো, যেটা তোমাদের মত। অবশ্যই একটা এক্সাম হলেও ভালো, অনেক বেটার। প্রথমে যদি মাঠ হয় তাহলে সব থেকে ভালো, এবং পরে যদি মাঠ হয় সেটা ভালো। দুটো এক্সাম হলে কি কোশ্চেন তো এখন দিন দিন দেখতেই পাচ্ছ তোমাদের কীভাবে কোশ্চেন মানে লিখে কোশ্চেন ফাঁস হয়েছে। তার জন্য কি যারা WB Kolkata police পাওয়ার যোগ্য তারা কিন্তু যোগ্য পাচ্ছে না, এবং দিন দিন কি বেকারত্ব বেড়ে যাচ্ছে। তার জন্য আমরা পদক্ষেপ একটা নিতে চলেছি। এই পদক্ষেপটাও যেন নিই আমরা, যেন কোশ্চেন যেন না ফাঁস হয় সেই দিকে আমরা কিন্তু একমত হতে হবে। এবং দ্রুত এটা লিখে নেবে, লিখবে যে দ্রুত ভ্যাকান্সি নিয়োগ WB চাই, বা কলকাতা পুলিশ, আবগারি পুলিশ, সব পুলিশই দ্রুত নিয়োগ চাই লিখে দেবে। এবং সঙ্গে সঙ্গে লিখবে কোশ্চেন যেন না ফাঁস হয় সেই বিষয়টাই লিখবে। প্রত্যেকটা ভাইদের কাছে অনুরোধ, প্রত্যেকটা কলকাতা পুলিশ বা ডাব্লিউ পুলিশ সকল প্রার্থীকে যে একটা অনুরোধ, এই ভিডিওটাকে জোর কদমে শেয়ার করো, একদম জোর কদমে শেয়ার করো, জানে টুইট গেম অবশ্যই দিনটা যেন মনে থাকে। বারবার করে বলেছি তোমাদের, আগেও বলেছি, আজকে পুরো সম্পূর্ণ ঘোষণা করে 22শে ফেব্রুয়ারি সকাল 11টা থেকে কিন্তু টুইট ক্যাম্প চালু করা হচ্ছে। যদি দু একদিনের মধ্যে শর্ট নোটিশ না প্রকাশিত হয়, একদম জেনে শুনে বললাম তোমাদের এই ডেটটা যেন মনে থাকে। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, বন্ধুদের চ্যানেলটাকে ফলো করে রাখো, পাশে থাকে সবসময় লেটেস্ট আপডেট দেওয়ার জন্য তোমাদের পাশে আছি এবং পাশে থাকবো। ঠিক আছে, দেখা হচ্ছে পর ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।